আপনি কি সারা বছর ধরেই কাশি, সর্দি, অ্যালার্জি বা হাঁপানিতে ভুগছেন? শুনলে হয়তো অবাক হবেন, তার প্রধান কারণ হলো এই ছোট এক রকমের পোকা, তার নাম হলো হাউস ডাস্ট মাইট। নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলবো যে ঠিক কি কি পন্থা অবলম্বন করলে আপনারা এই হাউস ডাস্ট মাইট থেকে অনেকটাই মুক্তি পাবেন এবং সারা বছর লেগে থাকা এরকম কাশি, সর্দি, অ্যালার্জি থেকে কিভাবে আপনারা মুক্তি পাবেন। তাহলে প্রথমেই আমি আপনাদেরকে বলি এই হাউস ডাস্ট মাইট আসলে কি। দেখুন, এই পোকাটা এতটাই ছোট যে আপনারা খালি চোখে একে দেখতে পারবেন না, মাইক্রোস্কোপের তলায় এদেরকে দেখা যায় এবং এটা প্রায় 1 মিলিমিটারের থেকেও ছোট, 0.2 থেকে 0.4 মিলিমিটার সেরকম কিন্তু এদের আকার। কিন্তু এত ছোট হলেও তারা যে সমস্যাগুলো তৈরি করছে সেগুলো কিন্তু অনেকটাই বড়। যেমন মূলত 4 রকমের সমস্যা এই হাউস ডাস্ট মাইট থেকে হতে পারে। প্রথমে আমি যেটা আপনাদেরকে বলবো, কাশি। দেখবেন সারা বছর ধরে অল্প বিস্তর, কখনো কম কখনো বেশি কাশি লেগে থাকবে এবং কাশি কমতে চাইবে না। 2 নম্বর হলো সর্দি লেগে যাওয়া, অর্থাৎ নাক দিয়ে জল পড়া, হাঁচি হওয়া, নাকের ভেতর চুলকানো। অনেকেই বলেন যে এরকমের কাশি বা সর্দি এগুলো রাতের দিকে, ভোরের দিকে, অনেকে আবার ঘুম থেকে উঠে অনেকবার হাঁচি দেন বা ঘুম থেকে উঠে কাশি হয়, অনেকের আবার রাতের দিকেও কাশি হতে পারে। 3 নাম্বার হলো চোখের সমস্যা, চোখটা লাল হয়ে যায়, চোখ চুলকায় এবং চোখ দিয়ে জল পড়ে, তো এই সমস্যাগুলো লেগে যায়। আর 4 নাম্বার হলো হাঁপানি। যাদের ক্ষেত্রে অ্যাজমা বা হাঁপানির রোগ আছে তাদের ক্ষেত্রে আরো বাড়াবাড়ি হয়, বুকের মধ্যে সাই সাই করে আওয়াজ হয়, জোরে জোরে নিঃশ্বাস নিতে হয় এবং বুকের মধ্যে কষ্ট হয়, শ্বাসকষ্ট হয়। তো মূলত এই 4 রকমের সমস্যাই কিন্তু লেগে থাকে এবং সারা বছরই কখনো কম কখনো বেশি এই সমস্যাগুলো লেগে যেতে পারে হাউস ডাস্ট মাইটের কারণে। আসলে এই হাউস ডাস্ট মাইটের কারণটা অনেক সময় এই অ্যালার্জি পরীক্ষা করে ধরা পড়ে এবং তারপর থেকেই মূলত এটা নজরে আসে, না হলে কিন্তু সবাই এই বিষয়টা এড়িয়ে যান। এবার আমরা জেনে নেব যে এই হাউস ডাস্ট মাইট আসলে থাকে কোথায়। দেখুন বন্ধুরা, আপনাদের বিছানার মধ্যে, বালিশের মধ্যে, গদির মধ্যে, বা দেখা গেল যে আপনারা যে কম্বল ব্যবহার করছেন তার মধ্যেও হাউস ডাস্ট মাইট থাকতে পারে। আপনার বাড়িতে যে বিভিন্ন আসবাবপত্র ব্যবহার করেন সেখানেও থাকতে পারে এই হাউস ডাস্ট মাইট। তার সঙ্গে সফট টয়, বাচ্চারা দেখবেন বিভিন্ন খেলনা নিয়ে খেলা করে, সফট টয়, তার মধ্যেও কিন্তু হাউস ডাস্ট মাইট থাকতে পারে। এছাড়াও সোফা, কার্পেট, চাদর এবং রাগসের মধ্যেও কিন্তু এই হাউস ডাস্ট মাইট থাকে। কাজেই আপনারা বুঝতেই পারছেন যে আপনাদের ঘরের মধ্যে এই হাউস ডাস্ট মাইট বিভিন্ন জায়গায় কিন্তু রয়েছে। এর জন্যই কিন্তু আপনারা আইডেন্টিফাই করতে পারছেন না, আপনারা বুঝে উঠতে পারছেন না।
এবার আসুন জেনে নিই যে এই হাউস ডাস্ট মাইট কি খেয়ে বেঁচে থাকে। দেখুন বন্ধুরা, একজন মানুষ সারা দিনে তার যে চামড়া রয়েছে, অর্থাৎ তার গায়ের যে ত্বক রয়েছে, সেই ত্বক কিন্তু শ্রেড করে, অর্থাৎ সেই চামড়া কিন্তু অল্প অল্প করে খসে পড়ে। কাজেই কোনো ব্যক্তি যখন বিছানার মধ্যে থাকেন, বসে থাকেন বা শুয়ে থাকেন, তাদের গা থেকে এই চামড়ার ছোট ছোট ফ্লেক্সগুলো কিন্তু বিছানার মধ্যে পড়ে। আর তখন কি হয়, ওই হাউস ডাস্ট মাইট এই চামড়াগুলোই কিন্তু খেয়ে বেঁচে থাকে। আপনারা শুনলে হয়তো অবাক হবেন যে একজন মানুষ সারা দিনে যতটা এরকম শ্রেডিং ওই বিছানার মধ্যে বা কম্বলের মধ্যে ফেলছেন, প্রায় 10 লক্ষেরও বেশি হাউস ডাস্ট মাইট সেগুলো খেয়ে বেঁচে থাকছে। কাজেই বুঝতেই পারছেন যে কতগুলো হাউস ডাস্ট মাইট একজন মানুষের ওই শ্রেডিংগুলো খেয়ে বেঁচে থাকছে। এবং এই হাউস ডাস্ট মাইট যখন বিছানার মধ্যে তারা থাকে, তারা যখন তাদের যে ড্রপিংস, অর্থাৎ তাদের শরীর থেকে যে বর্জ্য পদার্থগুলো বেরোয়, সেটা পায়খানার মতো হতে পারে, সেইগুলোই কিন্তু আসল অ্যালার্জির কারণ। তার সঙ্গে তাদের বডি যখন ডিকম্পোজ হয়ে যাচ্ছে বা বডিগুলো যখন ক্ষয় হয়ে যাচ্ছে হাউস ডাস্ট মাইটের, সেইগুলো অ্যালার্জির কারণ হয়ে দাঁড়ায়। অর্থাৎ ওই পার্টিকেলসগুলো বা কণাগুলো এতটাই ছোট যে তারা কিন্তু বায়ুর মধ্যে ঘুরছে এবং যখন আমরা নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছি তখন কিন্তু সেগুলো আমাদের নাকের মধ্যে দিয়ে ফুসফুসেও পৌঁছে যাচ্ছে। যখন নাকের মধ্যে দিয়ে যাচ্ছে তখন এরকম হাঁচি সৃষ্টি হচ্ছে, যখন ফুসফুসের মধ্যে যাচ্ছে তখন কাশি, হাঁপানি এগুলো হচ্ছে। যদি চোখের মধ্যে লাগে তখন কিন্তু অ্যালার্জির একটা রিয়াকশন হচ্ছে, চোখ লাল হয়ে যাচ্ছে। কাজেই বুঝতেই পারছেন আমাদের ঘরের মধ্যে থাকা এই হাউস ডাস্ট মাইট কতটা ক্ষতি করতে পারে আপনাদের। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে হাউস ডাস্ট মাইট কিন্তু একটু ময়েস্ট ওয়েদার পছন্দ করে, অর্থাৎ যদি আর্দ্রতা ঘরের 50% বেশি হয় তাহলে কিন্তু এই হাউস ডাস্ট মাইটের বাড়বাড়ন্ত বেশি হয়। আর তার সঙ্গে যদি তাপমাত্রা 60 থেকে 70 ডিগ্রি ফারেনহাইটের বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু এদের বংশ বিস্তারও বেশি পরিমাণে হবে, এরা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। কাজেই ঘরের ওয়েদার বা তাপমাত্রা এবং ঘরের আর্দ্রতা, এই দুটো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসেবে উঠে আসবে। এবার আমরা আপনাদেরকে বলবো ঠিক আপনারা কিভাবে বুঝতে পারবেন যে আপনাদেরই হাউস ডাস্ট মাইটে অ্যালার্জি হচ্ছে বা তার থেকে সমস্যা হচ্ছে। দেখুন বন্ধুরা, এটা বোঝার একটা উপায় আছে, সেটা হলো দেখবেন আপনারা অল্প বিস্তার করে সারা বছরই আপনাদের কাশি লেগে থাকছে এবং কাশিটা দেখবেন অনেক সময় রাতের দিকে বা সকালবেলায় ঘুম থেকে উঠে অ্যাগ্রাভেট করছে, অর্থাৎ বেড়ে যাচ্ছে বলে মনে হচ্ছে। দিনের বেলায় যখন আপনারা অন্য পরিবেশে থাকবেন তখন দেখবেন কাশিটা একটু কম থাকবে, যখন আপনারা শোবেন তার কিছুক্ষণ পর থেকেই কিন্তু আপনাদের এরকম কাশিটা বেড়ে যাবে।
2 নম্বর হচ্ছে সর্দি, অর্থাৎ হাঁচি হওয়া। অনেকের দেখবেন ঘুম থেকে উঠেই হাঁচি হয়, বিছানাতে অনেকক্ষণ থাকলেই হাঁচি হয়। তো এইরকম হাঁচিটা সারা বছরই আপনার লেগে থাকবে। যতক্ষণ ওষুধ খাবেন ততক্ষণ সুস্থ থাকবেন, ওষুধ খাওয়া বন্ধ করলেই আবারও হাঁচি ফিরে আসবে। নাক দিয়ে জল পড়বে, তার সঙ্গে নাকের ভিতরে চুলকাবে, নাক বন্ধ হয়ে যেতে পারে। অনেকেই দেখা যায় যে বারবার করে নাকটা ঘষছে, তো এটা একটা গুরুত্বপূর্ণ লক্ষণ, বারবার করে নাক ঘষতে হবে আপনাদেরকে। এরপর আমি বলবো চোখের সমস্যা। চোখটা লাল হয়ে যায়, চোখটা চুলকায় এবং চোখ দিয়ে জল পড়ে। সাময়িক ওষুধে উন্নতি হলেও জিনিসটা বারবার করে ফিরে আসে। 4 নম্বর আমি আপনাদেরকে বলবো যে তাদের দেখা যাবে হাঁপানির মতো হচ্ছে। আর যাদের ক্ষেত্রে অ্যাজমা বা হাঁপানি রোগ আছে তাদের কিন্তু কন্ডিশনটা বাড়াবাড়ি হবে। রাতের দিকে বেশি কাশি, শ্বাসকষ্ট, হাঁপানি, ঘুম থেকে উঠে শ্বাসকষ্ট হাঁপানি হবে, বুকের মধ্যে সাঁই সাঁই করে আওয়াজ হবে, পাঁজরের মধ্যে টান ধরবে আপনাদের। তো এই লক্ষণগুলো প্রকাশ পাবে। এর সঙ্গেও আপনাদের ত্বকে লাল লাল ভাব হতে পারে। কিছু ক্ষেত্রে বাড়াবাড়ি পরিস্থিতি হওয়ার সম্ভাবনা হয়ে হসপিটালে ভর্তি করতে হতে পারে। তো মূলত এই জাতীয় লক্ষণই কিন্তু আপনাদের প্রকাশ পাবে। যদি এইরকম লক্ষণ দেখেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু হাউস ডাস্ট মাইট থেকে অ্যালার্জি হওয়ার সম্ভাবনা বেশি। এবার আমরা আপনাদেরকে বলবো ঠিক কোন কোন পন্থাগুলো অবলম্বন করলে আপনারা হাউস ডাস্ট মাইট থেকে অনেকটা বাঁচতে পারবেন। দেখুন বন্ধুরা, আপনাদেরকে যেটা পরিষ্কার আমি জানাচ্ছি যে হাউস ডাস্ট মাইট যেহেতু ঘরের মধ্যেই থাকছে, বিছানার মধ্যে, চাদরের মধ্যে, কার্পেটের মধ্যে, গদির মধ্যে থাকছে, সেক্ষেত্রে আপনারা 100% হয়তো সুরক্ষা পাবেন না। তবে আমি যে পন্থাগুলো বলবো সেগুলো অবলম্বন করলে অনেকটাই কিন্তু আপনারা উন্নতি পাবেন। তাই প্রথমেই আমি আপনাদেরকে যেটা বলবো যে আপনারা বিছানার চাদর, বালিশের কভার, এটা কিন্তু সপ্তাহে ন্যূনতম একদিন 130 ডিগ্রি ফারেনহাইট টেম্পারেচারের জলে ডিটারজেন্ট দিয়ে ভালো করে ধোবেন। তো এটা কিন্তু আপনাদেরকে করতে হবে সপ্তাহে ন্যূনতম একবার। জলের তাপমাত্রা থাকবে 130 ডিগ্রি ফারেনহাইট। নেক্সট আমি যেটা আপনাদেরকে বলবো যে আপনাদের যে বিছানা বা গদি বা আপনাদের যে বালিশ রয়েছে সেগুলোকে ওয়াটার প্রুফ কভারিং দিয়ে আপনাদেরকে কিন্তু ঢেকে রাখতে হবে। এটাকে আমরা বলছি মাইট প্রুফ কভার, অর্থাৎ এমন একটা কভার যার ফলে ওই হাউস ডাস্ট মাইটগুলো বিছানার মধ্যে দিয়ে উপরে উঠতে না পারে এবং বিছানা ক্রস করে আপনার কাছে পৌঁছতে না পারে। সেক্ষেত্রে আপনারা লোকাল যে বাজার রয়েছে আপনাদের, সেখানে গিয়ে আপনারা এরকম ওয়াটার প্রুফ যে কভারিং সেটা খোঁজ করতে পারেন। না হলে আপনারা অনলাইনেও কিন্তু দেখতে পারেন, বিভিন্ন জায়গাতে কিন্তু এটা পাওয়া যাচ্ছে। তো এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ অংশ হিসেবে উঠে আসে। নেক্সট যেটা আমি বলবো, যখন আপনারা ঘরের পরিষ্কার করছেন সেক্ষেত্রে যদি আপনারা ভ্যাকিউম ক্লিনার ব্যবহার করেন সেক্ষেত্রে দেখবেন যে সেখানে হেপা ফিল্টার আছে নাকি।
নেক্সট আমি আপনাদেরকে বলবো যে ঘরটাকে আপনারা এই যে ময়েশ্চার যেটা হচ্ছে, আর্দ্রতা, সেটা কমানোর জন্য ডিহিউমিডিফায়ার সেটা ব্যবহার করতে পারেন, সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ। নেক্সট আমি বলবো যে বাচ্চাদের খেলনা, অনেকেই দেখবেন বাড়িতে প্রচুর পরিমাণে সফট টয় বাচ্চারা খেলে, সেগুলো কিন্তু রেগুলার পরিষ্কার করতে হবে। পারলে আপনারা এই রকম কিন্তু সফটওয়্যার সংখ্যা কমিয়ে দেবেন। এরপর আমি আপনাদেরকে বলবো যে বাড়িতে আপনারা ধরুন প্রচুর কার্পেট ব্যবহার করেন বা কিছু, তার সংখ্যাও কিন্তু আপনাদেরকে কমাতে হবে বন্ধুরা। বাড়িতে আপনারা এয়ার পিউরিফায়ারও ব্যবহার করতে পারেন। নেক্সট আমি আপনাদেরকে বলবো যে আর কি কিভাবে ম্যানেজ করা যেতে পারে। দেখুন বন্ধুরা, এরপর পরে রয়েছে মেডিকেশন। আপনাদের যে সিমটমস যেগুলো হয়, যেমন ধরুন কাশি, সর্দি, অ্যালার্জির যে লক্ষণগুলো, সেগুলোকে আপনারা ম্যানেজ করতে গেলে আপনাদেরকে বিভিন্ন ম্যানেজমেন্ট ট্রিটমেন্ট করতে হতে পারে। যেমন ব্রঙ্কোডাইলেটর ব্যবহার করতে হতে পারে, আপনাদেরকে ইনহেলার বা নেবুলাইজেশন ব্যবহার করতে হতে পারে, আপনাদেরকে অ্যান্টি হিস্টামিনিক যে এজেন্টগুলো হয় সেগুলো ব্যবহার করতে হতে পারে, বাড়াবাড়ির ক্ষেত্রে স্টেরয়েড পর্যন্ত ব্যবহার করতে হতে পারে। আর যদি আপনারা বলেন যে ডেফিনিট ম্যানেজমেন্ট, অর্থাৎ কি করলে অনেকটাই উন্নতি হবে, সেটাকে বলা হয় ইমিউনোথেরাপি। কিন্তু এই ইমিউনোথেরাপি করতে বেশ অনেকগুলো ফেজ থাকে এবং সব কিছু ইমিউনোথেরাপি কমপ্লিট করতে গেলে 3 থেকে 5 বছর পর্যন্ত সময় লেগে যেতে পারে এবং এই ইমিউনোথেরাপির জন্য অনেকগুলো ইস্যুজও কিন্তু আপনার দেখা হবে। কাজেই যারা খুব সমস্যায় পড়ছেন তাদের ক্ষেত্রেই কিন্তু ইমিউনোথেরাপি দেওয়া যাবে এবং সেক্ষেত্রে একজন চিকিৎসকই আপনাকে সিদ্ধান্ত নিতে পারবেন যে কিভাবে এই ইমিউনোথেরাপি দেওয়া হবে, কারণ বিভিন্ন মোডে ইমিউনোথেরাপি দেওয়া যায়। এখন আপনার যে হাউস ডাস্ট মাইটেই অ্যালার্জি বা সমস্যা হচ্ছে সেটা পরীক্ষার মাধ্যমে কিভাবে বোঝা যাবে? সেক্ষেত্রে দুটো গুরুত্বপূর্ণ পরীক্ষা হলো, একটাকে বলে স্কিন প্রিক টেস্ট, অর্থাৎ আপনাকে স্কিনের মধ্যে প্রিক করে একরকমের পরীক্ষা হয়, সেটা করলে বোঝা যায় যে আপনার এরকম হাউস ডাস্ট মাইটে অ্যালার্জি বা সেন্সিটাইজেশন হচ্ছে কিনা। সেন্সিটাইজেশনটাই কিন্তু এই টেস্টে মূল দেখার বিষয়। নেক্সট আমি বলবো যে যাদের ক্ষেত্রে স্কিন টেস্টে প্রবলেম হচ্ছে বা করা সম্ভব হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু রক্তের মধ্যেও অ্যালার্জি টেস্ট, সেক্ষেত্রে স্পেসিফিক টেস্ট আপনাকে করতে হবে, তাতেও কিন্তু বোঝা যেতে পারে। আজকের ভিডিওটা কেমন লাগলো আমাদের এই কমেন্ট সেকশনে অবশ্যই আপনারা জানান, এবং যদি আপনাদের হাউস ডাস্ট মাইটের সমস্যা থাকে তাহলে কিন্তু আমাদের কমেন্ট সেকশনে আপনাদের সমস্যার কথা লিখতে পারেন। আমরা যতটা পারবো আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন বন্ধুরা, আর নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য আপনারা সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। তারপরে যখনই আমি ভিডিও আপলোড করব তখনই প্রথমে সেটা আপনার কাছে গিয়ে পৌঁছবে। তো আজকের জন্য এই পর্যন্তই। নমস্কার বন্ধুরা।